আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সুধী, আশা করি সবাই ভালো আছেন। আজকে কথা বলবো পুরুষের উত্থানজনিত সমস্যা নিয়ে, যেটাকে ইরেকটাইল ডিসফাংশন বলা হয়। দেখুন, আমাদের বডিতে, প্রত্যেকটা পুরুষের বডিতেই একটা হরমোন থাকে, যেটাকে টেস্টোস্টেরন বলা হয়। এই টেস্টোস্টেরন আমাদের সেক্সুয়াল পার্টকে নিয়ন্ত্রণ করে। আমাদের বডিতে যখন এই টেস্টোস্টেরন হরমোনটা কমে যায়, তখনই আমাদের উত্থানজনিত সমস্যা দেখা দিতে পারে। এখন প্রশ্ন আসে যে হরমোনটা কেন কমে যায়। দেখুন, হরমোন কমার অনেকগুলো রিজন আছে, তার ভিতরে কয়েকটা আমি বলছি। যেমন অতিরিক্ত হস্তমৈথুন করলে আপনার টেস্টোস্টেরন কমে যাবে, অতিরিক্ত স্বপ্নদোষ হইলে টেস্টোস্টেরন হরমোন কমে যাবে, অতিরিক্ত রাত্রি জাগরণ করলে টেস্টোস্টেরন হরমোন কমে যাবে। অনেকে আছে যে নাইট গার্ড না, আবার অনেকে আছে বিভিন্ন অফিস আদালতের নাইট শিফট ডিউটি থাকে। অসংখ্য প্রবাসী ভাইরাও বলে যে ভাই আমার ডিউটি এক সপ্তাহ দিনে, এক সপ্তাহ রাতে। আবার অনেকে আছে যে সারা বছরই প্রায় নাইট ডিউটি থাকে। তো রাত জাগবেন, আপনার টেস্টোস্টেরন হরমোন কমে যাবে। অতিরিক্ত স্ট্রেস, দুশ্চিন্তা করবেন, আপনার টেস্টোস্টেরন হরমোন কমে যাবে। ভয়, রাগ, এছাড়া অতিরিক্ত পরিশ্রম, বিভিন্ন কারণে আমাদের বডির থেকেই টেস্টোস্টেরন হরমোন কমে যায়। টেস্টোস্টেরন হরমোন কমে গেলে আপনার লিঙ্গ শক্ত হবে না, বিশেষ মুহূর্তে আপনার লিঙ্গ দাঁড়াইতে চাইবে না, বা দাঁড়ালেও একাই নুয়ে যাবে। আবার অনেকে এটা বলে, ভাই আমার একবার সহবাসের পর দ্বিতীয়বার আর মনই চায় না। আবার অনেকে এটা বলে, ভাই মন চায় কিন্তু দাঁড়ায় না, শক্ত হয় না। তো দেখুন, এই যে দাঁড়াচ্ছে না, শক্ত হচ্ছে না, এটা কিন্তু টেস্টোস্টেরন হরমোনের কারণেই। আবার অনেকের এই টেস্টোস্টেরন হরমোনটা ঠিক থাকে, তারপরেও দাঁড়ায় না, এটা আবার অন্য অপশন, এ বিষয়ে আমি পরবর্তীতে আলোচনা করব। এখন এই যে উত্থানজনিত সমস্যা, মানে পেনিস বিশেষ মুহূর্তে শক্ত হয় না বা শক্ত হলেও একাই নুয়ে যায়, এটার কারণে সবচেয়ে বেশি ডিভোর্স হয়, মানে স্বামী স্ত্রীর বিচ্ছেদ হয়। অনেক নারীর এটা মানতে পারে না যে তুমি কিসের পুরুষ, আমি এরকম সুন্দরী একটা মেয়ে, তুমি আমাকে কাছে পাওয়ার পরেও তোমার বিশেষজ্ঞ শক্ত হয় না বা শক্ত হলে একা নুয়ে যাচ্ছে। অনেক পুরুষ বলে, ভাই আমি হাত দিয়ে নাড়াচাড়া করলেও কোনোভাবেই আর দাঁড়াতে চায় না। তো এই যে একটা সিরিয়াস অবস্থা, এখান থেকে যদি বের হতে চান তাহলে অবশ্যই আপনাকে একটা চিকিৎসা নিতে হবে। কিন্তু ভুলেও আপনারা টেস্টোস্টেরন কিন্তু বুস্টার, বিভিন্ন ক্যাপসুল, সিরাপ পাওয়া যায়, এটা ভুলেও খাওয়া যাবে না। আবার ইনজেকশন পাওয়া যায়, টেস্টোস্টেরন ইনজেকশন পাওয়া যায়, এটাও নেওয়া যাবে না। আবার অনেকে আছে যে লিঙ্গ শক্ত না হওয়ার কারণে পি শট নেয়, পিশট এটাও আপনার সেক্সুয়াল ড্যামেজ করে দিতে পারে। হ্যাঁ, পিশট, টেস্টোস্টেরন বুস্টার বা ইনজেকশন বা সিরাপ এগুলি সাময়িক আপনাকে উপকার দিবে, কিছুটা উপকার তো অবশ্যই দিবে, কিন্তু এটার কিন্তু দীর্ঘমেয়াদী সাইড এফেক্ট রয়েছে, সাবধান। এজন্য যাদের ইরেকটাইল ডিসফাংশন সমস্যা রয়েছে, উত্থানের সমস্যা রয়েছে, তারা ভুলেও কোনোভাবেই কারো পরামর্শ, যত বড় ডাক্তারই হোক, আপনি পিশট বা কোনো ধরনের বুস্টার বা ইনজেকশন নেবেন না। নিলে ফিউচারে আপনাকে আর দিয়ে কিছুই হবে না, শুধু প্যানিস দ্বারা প্রস্রাব করা ছাড়া দ্বিতীয় কোনো কাজ আপনি করতে পারবেন না, বলে দিলাম, লিখে রাখতে পারেন। এখন মুক্তির উপায় কি? মুক্তির উপায় হচ্ছে অবশ্যই আপনাকে ভেষজের মাধ্যমে চিকিৎসা নিতে হবে। ভেষজ মানে তো বুঝেনি, প্রাকৃতিক গাছগাছালির চিকিৎসা, ন্যাচারাল চিকিৎসা, কবিরাজি চিকিৎসা, হেকিমি চিকিৎসা, যেটাকে যেভাবে বুঝেন, ইউনানি আয়ুর্বেদ চিকিৎসা। এখন ইউনানি আয়ুর্বেদ বললে আবার অনেকে মনে করে যে বিভিন্ন কোম্পানির ওষুধ, হ্যাঁ, কারণ বিভিন্ন কোম্পানির ওষুধে তো ইউনানি আয়ুর্বেদ লেখা থাকে। ভাই, হাতে বানানো ওষুধ এক কথায়, কোনোভাবে কোম্পানি বা কোনো ফ্যাক্টরির ওষুধ খাওয়া যাবে না। আপনি যদি দীর্ঘ জীবন ভালো থাকতে চান, দাম্পত্য জীবনে সুখে থাকতে চান এবং যৌনশক্তি নিয়ে বাহাদুরি করতে চান, তাহলে কোনো দিনও মোরগজাত প্রোডাক্ট মানে কোম্পানির প্যাকেটজাত প্রোডাক্ট আপনি খাবেন না। যদি আমার এই কথা মানতে পারেন তাহলে আপনার জন্য সুসংবাদ। এখন আপনি কোথায় যাবেন ভেষজ চিকিৎসা নিতে? দেখবেন যিনি সবসময় এই ওষুধগুলো তৈরি করে বিক্রি করে, এ বিষয়ে কথা বলে, তার নলেজ রয়েছে, পড়াশোনা আছে, দোকান আছে, ফোন দিলে আপনার সাথে কথা বলে বা সামনে গেলে সময় দেয়, এরকম একজন ভালো ব্যক্তির হাতে স্বর্ণপূর্ণ হয়ে চিকিৎসা গ্রহণ করবেন। এখন যারা আমাকে চিনেন, আমাকে দীর্ঘ বছর বা দীর্ঘদিন ফলো করছেন, আমার সম্পর্কে তো জানেন যে আমরা দীর্ঘ বছর ভেষজ নিয়ে কাজ করছি, প্রাকৃতিক গাছগাছালি দ্বারা ওষুধ তৈরি করে আসছি সফলভাবে। আজকে 17 বছর আমরা ব্যবসা করছি সুনামের সাথে। তো অনেক ভাই, অনেক বন্ধুরা, হাজার হাজার মানুষ আমাদের কাছ থেকে ওষুধ নিয়ে সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে ফিরেছে। তো যারা আমাদের সেবা গ্রহণ করতে চান, আমরা ইরেকটাইল ডিসফাংশন, যেটা উত্থানজনিত সমস্যার জন্য স্পেশালি আমরা ওষুধ দিয়ে থাকি। আমাদের সাথে 5টা মিনিট কথা বলবেন, সময় না থাকলে প্রয়োজনে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, মেসেঞ্জার আছে, আপনারা একটু কথা বলবেন। ওখানে প্রয়োজনে ভয়েস করে রাখবেন বা লিখে বলবেন যে ভাই আমার এই এই সমস্যা। শুধু ইরেকটাইল ডিসফাংশন বা উত্থানজনিত সমস্যা থাকবে বিষয়টা এরকম না, আপনি আদারওয়াইজ যৌন যত প্রবলেম আছে এই বিষয় নিয়ে আপনি লিখিত বক্তব্য পাঠাবেন অথবা ভয়েস পাঠাবেন। সময় থাকলে 5টা মিনিট ফোন দিবেন, দিয়ে আমার সাথে কনভারসেশনে আসবেন, কথা বলে ভালো লাগলে আমাদের দাম, প্রোডাক্ট সব কিছু সার্ভিস যদি আপনার কাছে পছন্দসই হয় তাহলে আমাদের সেবাটা গ্রহণ করবেন। আশা করছি ঠকবেন না, ভালো প্রোডাক্ট পাবেন, এতটুকু ভাইয়ের প্রতি বিশ্বাস রাখবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, আমরা হোম ডেলিভারিতে পৌঁছায় দেব। এছাড়া যারা প্রবাসী আছেন তারাও নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ সব রয়েছে।
কথা বলবেন, যোগাযোগ করবেন। আর তাছাড়া এমনিতেও স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য ফোন দিতে পারেন বা ইমো হোয়াটসঅ্যাপ করতে পারেন। ভালো থাকবেন, হেকিমি দাওয়াখানার সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।